আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনি যদি বর্তমান সময় দাঁড়িয়ে স্যানিটারি প্যাড তৈরির ব্যবসা শুরু করতে চান অথবা এ ধরনের ব্যবসায় ব্যবহৃত মেশিনারিজ সম্পর্কে জানতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশে স্যানিটারি প্যাডের বাজার প্রতি বছর প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি। শহর এবং গ্রামে দিন দিন এর চাহিদা প্রভাব বাড়ছে। হাইজেনিক প্রোডাক্ট হওয়ার কারণে এর মার্কেট কখনো কমবে না, ডে বাই ডে বাড়বে। তাই এটি একটি লং টার্ম এবং লাভজনক ব্যবসা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে স্যানিটারি প্যাড মেকিং business শুরু করা যায় এবং যারা এ ধরনের business শুরু করার জন্য বিভিন্ন মেশিনারিজ খুঁজছেন তারা আশা করি এই ভিডিওটা একটা ভালো ধারণা পেয়ে যাবেন। স্যানিটারি প্যাড তৈরির জন্য মূলত দুই ধরনের Machine পাওয়া যায়। প্রথমত সেমি অটোমেটিক Machine, দ্বিতীয়ত ফুললি অটোমেটিক Machine. এর মধ্যে দেখা যায় একটা বাজেটের বিরাট একটা পরিবর্তন থাকে। যদি আপনি সেমি অটোমেটিক মেশিনের মাধ্যমে প্যাড তৈরি করেন, সেক্ষেত্রে ম্যানুয়ালি আপনাকে অনেক ধরনের কাজ হাতে করতে হয় শ্রমিক দিয়ে, কিন্তু আপনি যদি ফুললি অটোমেটিক Machine ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার শ্রমিক সংখ্যা কমে যায় এবং অটোমেটিক মেশিনগুলোর খরচও একটু বেশি পড়ে। সেমি অটোমেটিক মেশিনগুলোর মাধ্যমে আপনি দৈনিক দেখা যায় পনেরো হাজার থেকে বিশ হাজার প্যাড তৈরি করতে পারবেন সর্বোচ্চ। আবার ফুললি অটোমেটিক মেশিনগুলোতে আপনি দৈনিক দেখা যায় পঞ্চাশ হাজার, এক লাখ বা দেড় লাখ পিসও তৈরি করতে পারবেন। এই ব্যবসা শুরু করতে আপনার কি পরিমাণে ইনভেস্টমেন্ট লাগতে পারে সেই অনুযায়ী যদি আমি একটা বেসিক ধারণা দিই, কারণ দেখা যায় এগুলো হচ্ছে চাইনিজ Machine, ডলার রেটের উপর নির্ভর করে ক্রমশ রেট বাড়ে বা কমে, কিন্তু আমার ভিডিওটা সারা জীবনই থেকে যাবে, তাই দয়া করে অ্যাকচুয়াল রেট মনে করবেন না, একটা ধারণা নেবেন যে এরকম আপনার একটা রেট দরকার হতে পারে। আপনি যদি সেমি অটোমেটিকভাবে ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার আট থেকে দশ লাখ টাকার একটা মোটামুটি বাজেট করতে হবে এবং আপনি যদি ফুললি অটোমেটিকভাবে এই ব্যবসা শুরু করতে চান তাহলে দেখা যায় আপনি পঞ্চাশ লাখ, ষাট লাখ বা এর থেকে বেশি বাজেট করতে হবে। স্যানিটারি প্যাড তৈরির এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আরও জানতে বা মেশিনগুলো ক্রয় করতে আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি সমস্ত ডিটেলস সেখানে পেয়ে যাবেন। এবার বলা যাক তৈরিকৃত প্যাডের আপনি কিভাবে কোথায় কোথায় মার্কেটিং করতে পারেন এবং এই প্যাডের ব্যবসা শুরু করতে আপনার কি কি লাইসেন্স লাগবে। প্রথমত বলা যাক মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনি হচ্ছে বিভিন্ন ফার্মেসি ও মেডিকেল শপে সাপ্লাই দিতে পারেন। এছাড়াও সুপার শপ ও অনলাইনে বিভিন্ন মার্কেট প্লেস যেমন দারাজ সহ আরও বিভিন্ন সাইট আছে, আপনি সেখানে সাপ্লাই দিতে পারেন। এছাড়াও স্কুল, কলেজ, এনজিও বা গার্মেন্টস ফ্যাক্টরিতে ডিস্ট্রিবিউশন যারা করে সেক্ষেত্রে তাদেরকে হচ্ছে আপনি সাপ্লাই দিতে পারেন। এছাড়া আপনি চাইলে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে পারেন, যদি আপনি বড় করে করতে চান সেক্ষেত্রে। এবার বলা যাক আপনার কি কি লাইসেন্স লাগবে। এই ব্যবসা শুরু করতে আপনাকে সবার প্রথমে নিতে হবে ট্রেড লাইসেন্স, এরপর বিএসটিআই সার্টিফিকেশন, এরপর আপনার লাগবে হচ্ছে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রুভাল, কারণ এটি একটি হাইজেনিক প্রোডাক্ট। সো দর্শক, স্যানিটারি প্যাড মেকিং business শুধু একটি লাভজনক business ই নয়, এটি একটি সোশ্যাল business. আপনি যেমন ভালো আয় করবেন তেমনি হাজারো নারীর স্বাস্থ্য সুরক্ষায় অবদান রাখতে পারবেন। তাই দেরি না করে আজকেই পরিকল্পনা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।